বিসমিল্লাহ রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। সমস্ত নতুন আপডেট মালামাল ঢুকে গেছে নতুন বছরের জন্য। যারা আমাদের কাছে অর্ডার করতে চান হোম ডেলিভারি, এখনই ফোন করেন। সমস্ত মালামাল এখানে আছে, দেখেন মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, ঠিক আছে, মাত্র হচ্ছে এক হাজার টাকা, আটশো টাকা প্যাকেজ। নতুন ড্রাগন মাল আসছে হান্ড্রেড প্লাস, হ্যাঁ, ফুল ফাইবার কামরাঙ্গা বডি। যারা নেবেন তাদেরকে ধরুন মাত্র ধামাকা অফার দিয়ে মাত্র তেরোশো টাকা, ঠিক আছে। তারপর চলে যাই আমাদের স্কালো ফাইবার, স্কালো ফাইবার সম্পূর্ণ প্যাকেজ ছিল পনেরোশো টাকা, এখন পাবেন তেরোশো টাকা। সব প্রফেশনাল র্যাকেট দেখছেন, এক লক্ষ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত আছে। এক লক্ষ টাকার র্যাকেট পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে ইউল লং বারো হাজার, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ম্যাক্স বোল্ট, হুম, মাত্র হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো। স্পেশাল টেন অরিজিনালটা ছাব্বিশশো টাকা কমপ্লিট প্যাকেজ। তারপর ব্লেড টাইটান সেভেন, হ্যাঁ, টাইটান সেভেন অরিজিনালটা হচ্ছে খোদাই করা হচ্ছে মাত্র বাইশশো টাকা। এই যে বার্সি মাত্র পাচ্ছেন আপনারা হলো পঁচিশশো টাকা প্যাকেজ। তারপর হলো আপনি যে দেখেন যে ব্লেড, বিএসএ ব্লেড, ঠিক আছে। তারপর হচ্ছে আপনি C B ten max বো max eleven pro max dragon, যা আছে সমস্ত প্রাইস একই দাম, মাত্র ছাব্বিশশো টাকা। অ্যাশিয়ে কোম্পানি, যে অ্যাশিয়ে কোম্পানি, ঠিক আছে, অ্যাশিয়ে যারা নেবেন তারা বাইশশো টাকা। ইউনেক্স কোম্পানি, যে ইউনেক্স হচ্ছে ইউনেক্স কোম্পানি, যারা নেবেন তারা পাবেন মাত্র হচ্ছে পঁচিশশো টাকা এখন। নাগিন ব্যাট, এই হচ্ছে নাগিন, যারা নিতে চাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। তারপর হচ্ছে যে ম্যাক্স বলে, হ্যাঁ, সমস্ত ম্যাক্স বলের হট হট কালেকশন। পিলিয়ার এডিশন সর্বনিম্ন সাড়ে চার থেকে এক লক্ষ টাকা। তারপর হচ্ছে আপনি যে মিড রেঞ্জের মধ্যে original Harbour Tech, Tectonic nine, Tectonic seven, লিলিংয়ে যারা নিতে চাচ্ছেন তাদের মাত্র পঁচিশশো টাকা, মাত্র বাইশশো টাকা কমপ্লিট প্যাকেজ। ম্যাক্স বোল্টের সমস্ত ম্যাক্স বোল্টের ব্ল্যাক, ওভেন টেক নাইনটি, হ্যাঁ, তারপর হচ্ছে ন্যানো, যা আছে সব হচ্ছে তিন হাজার টাকা। ফুল প্যাকেজ চলতেছে, নতুন বছরের জন্য ফুল ধামাকা প্যাকেজ চলতেছে। সরাসরি দোকানে আসেন আপনারা, ঠিক আছে। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ, হ্যাঁ, বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ, বাইশ নম্বর দোকান, বাইশ নম্বর গলি। এই যে দেখেন এই পাশে দেখছেন, এই যে হেডের নতুন কামরাঙ্গা ফাইবার মাত্র তেরোশো টাকা প্যাকেজ। তারপর টাইটান সেভেন ফাইবার, সম্পূর্ণ টাইটান সেভেন ফাইবার মাত্র তেরোশো টাকা প্যাকেজ ফুল। ইউনেক্সের ফাইবার অরিজিনাল, এই যে ইউনেক্সের ফাইবার অরিজিনাল পাচ্ছেন, ইউনেক্সের ফাইবার অরিজিনাল, ঠিক আছে, মাত্র হচ্ছে পনেরোশো টাকা সম্পূর্ণ প্যাকেজ। কামরাঙ্গা বডি এক এক হাজার টাকা, কামরাঙ্গা স্কালো বারোশো টাকা, লিলিংয়ের এক্স ওয়ান থার্ড কপি মাত্র হচ্ছে বারোশো টাকা, এক এক হাজার টাকা দেবো, এক হাজার টাকা। Max eleven pro max master copy মাত্র দুই হাজার টাকা, মাত্র আঠারোশো টাকা। এটা হচ্ছে স্কালো, স্কালো বডি যারা নিতে চাচ্ছেন তার কাছে মাত্র হচ্ছে তেরোশো টাকা। স্কালো, এটা স্কালো, হ্যাঁ, স্প্রিং কার্বন বডি যারা নেবেন তাদেরকে ধরো মাত্র হচ্ছে পনেরোশো টাকা ছিল চোদ্দোশো টাকা। এই যে শীর্ষেন্ডি, শীর্ষেন্ডি ভিতরে দেখছেন শীর্ষেন্ডি, শীর্ষেন্ডি জানেন মাত্র চোদ্দোশো টাকা। স্কালো, এ হচ্ছে স্কালো, এই যে স্কালো সমস্ত মালামাল স্কালো, হ্যাঁ, স্কালো মালামাল যারা নিতে চাচ্ছেন তাদেরকে ধরো মাত্র হচ্ছে ষোলোশো টাকা প্যাকেজ। ওগা স্প্রিং স্কালো যারা নিতে চাচ্ছেন তাদের মাত্র বারোশো টাকা প্যাকেজ। হান্ড্রেড প্লাস, এই যে হান্ড্রেড প্লাস, এটা হচ্ছে হান্ড্রেড প্লাস, দেখছেন এই যে হান্ড্রেড প্লাস, যারা নিতে চাচ্ছে তাদের মাত্র হচ্ছে পনেরোশো টাকা প্যাকেজ। এই যে লিলিংয়ের X one master one copy, এই যে X one master one copy, যারা নেবেন তাদেরকে ধরো মাত্র হচ্ছে আড়াইশো টাকা, ঠিক আছে। তারপরে ধরেন আরও মালামাল আছে ভাই, মালামালের শেষ না, সমস্ত ফাইবার উপর প্যাকেজ চলতেছে, ডিসকাউন্ট। এই যে নাইকের, এই যে নাইক, এই যে নাইক, ঠিক আছে, নাইকের অরিজিনাল ছ হাজার পাঁচশো টাকা র্যাকেট মাত্র দুই হাজার টাকা। স্কালো, ভার্সি, রাইসা, হ্যাঁ, ইউনেক্সের ফাইবার, সমস্ত ফাইবার, ইউনেক্সের কামরাঙ্গা পঁয়ত্রিশ এলবিএস। আপনার তো র্যাকেটে কিন্তু আপনার প্রমোশনাল র্যাকেট, যারা নিতে চাচ্ছেন সরাসরি দোকানে চলে আসুন। প্রত্যেক দিনের দোকান খোলা, নতুন বছরের জন্য নতুন অফার পাচ্ছেন আপনারা সকলেই, ঠিক আছে। সাথে কিন্তু এইসব স্ট্রিং কিন্তু ফ্রি। এই যে ম্যাক্স বলের Chinese string, A one grip, B S এর গ্রিপ, সমস্ত বিট, র্যাকেটের বিট, ফুল ধামাকা অফার চলতেছে মুন্নাবার পক্ষ থেকে। সরাসরি দোকানে আসুন, দোকানে এসে নিজের মালামাল নিজের দায়িত্বে বুঝে নিন। এটা দেখেন কাস্টমার আছে, দেখছেন, সরাসরি দোকানে আসুন। আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।